ওরে সেই আন্ধার কেল্লায় ঢুকে গেছি। গলির মধ্যে গলি, গলির মধ্যে গলি, তার গলির ভিতরে এই গ্যারেজ। এখন আমার অন্ধকার জগৎ থেকে বের হওয়ার পালা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন পর যাচ্ছি bongshal না পারতে। আসলে আমার এই suzuki gn125 বাইকটির একটি অয়েল সিল কাটা গিয়েছে বেশ কয়েকদিন আগে, কিন্তু যাব যাব বলে যাওয়া হচ্ছে না। আজকে এই ঈদের ছুটিতে, ঈদের গ্যাপে ফাঁকা শহরে রাইড করতে করতে যাচ্ছি bongshal. আশা করি একেবারে bongshal সব কিছু অনেক ফাঁকা পাবো। তবে বংশালের ওই পাশটায় গরুর হাট রয়েছে, যেখানে একটু ভিড় বা জ্যাম হতে পারে। আমার এই বাইকিং জীবনের কত শত স্মৃতি দিয়ে আছে এই বংশালকে ঘিরে, চিন্তারও বাইরে। কিন্তু এই bongshal এখন আসা হয় খুবই কম। এর পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে যানজট। কারণ ঢাকা শহর যতটুক না বড়, তার থেকে বেশি বড় যানজটের কারণে। ও জায়গায় জায়গায় এখন গরু, গরুটা তো সেই সেই স্বাস্থ্য তার, লাথি লুথি দিস না। হ্যাঁ অয়েল সিল,
লাগাই নেবেন নিয়ে যাবেন,
হ্যাঁ
লাগাই নেবেন নিয়ে যাবেন।
লোক আছে
হ্যাঁ,
কই লাগায় গলিতে?
গলিতে
কয়টায় কি কেমন খরচ?
খরচ তো একটা। আর কি আছে?
আর কিছু না,
আর কোনো কাজ আছে?
না আর কোনো কাজ নাই।
সিলে আছে, খুলতে হইব, খুলে আবার সাইজ দেখতে হইব।
ওকে ওকে দেন। কেমন খরচ পড়বো আইডিয়া দেন। আমি তো লাস্ট টাইম লাগাইছিলাম 100 টাকা নিছিল।
ওই তো সিল তেল 150 টাকা, মজুরি 200 টাকা,
হ্যাঁ
টোটাল 350 টাকা পড়বো।
ওকে ওকে। কই গ্যারেজ কই?
তবে দেন।
এখানেই তাদের অয়েল সিল লাগানোর ব্যবস্থা আছে। চিন্তা করলাম ঝামেলা না নেই, তাদেরটা তারাই করুক। 300 টাকা খরচ হবে।
আগে এই অলিগলিগুলোতেও দোকান ছিল না, কিন্তু এখন এত বিস্তৃত হয়েছে, একদম গলির মধ্যে অনেক দোকানপাট হয়ে গেছে। ওরে, গলি থেকে আরেক গলি, সেই গলিতে রয়েছে দোকান। আর কই যাবো ভাই? আরও ভিতরে? ওরে সেই আন্ধার কেল্লায় ঢুকে গেছি। পো পো, ওই যে অয়েলটা বুঝছেন এখানে পড়ছে তো, ওই জন্য ব্রেক কাজ করেন। ব্রেকগুলো একটু ঘষে মুছে দিতে বলবেন। কি এটা দোকান
গাড়ি তো আয় নাই, মেমো করে দিয়ে যান, জমিদার আয় নাই না।
ভাই? সেই ভেরি ফ্যান্টাস্টিক, অন্যরকম এক অভিজ্ঞতা হতে যাচ্ছে। গলির মধ্যে গলি, গলির মধ্যে গলি, তার গলির ভিতরে এই গ্যারেজ। ওকে ভাই, এখনই কাজটা শুরু করে আপনি করবেন ভাই?
জি ভাই,
ও মাশাল্লাহ মাশাল্লাহ। কি নাম আপনার?
মোহাম্মদ নয়ন, বসেন এদিকে বসেন।
মোহাম্মদ নাইম নয়ন।
নয়ন
ওকে নয়ন ভাই, সুন্দর করে করেন ভাই, ঈদের আগে আসছি। আমি কোনো মূলামূলিও করি নাই, কারণ আমি ভালো কাজ চাই। আমার কাছে মনে হয়েছে আপনি ঈদের সময় যেটা চাইছেন ঠিক আছে। ঈদ না হইলে আবার একটু মূলামূলি করতাম 50-100 টাকা, বুঝছেন? কি দেখলেন ভাই? এটা তো 3244 লেখা।
44 আছে, 32 40 হয়, 43 44 হয়।
না, এই আছে 3244।
আচ্ছা 32 44।
মোটামুটি ভাই এক সকালের রয়্যাল ছিলে বুঝছেন, 4000 কিলোমিটার পর্যন্ত গেল। তো এটাও কি আশা করা যায় 4000 কিলোমিটার যাবে? আপনি কি একটু
ইনশাল্লাহ যেটা 4000-এর বেশি পাবেন।
মানে আপনি চেক করে দেখছেন, প্রবলেমটা পাইছেন?
প্রবলেম এখন দেখেন আমি ফিটিং করলাম তো, আমরা লাগাই, এটা কিলো প্রতি নেই, এটা যায় আপনার দেখা যায় নষ্ট হয় তাড়াতাড়ি আপনার রাস্তা প্রতি, রাস্তা খারাপ যত বেশি খারাপ রাস্তা চালাবেন তাড়াতাড়ি যাবে, আর লোড বেশি বলে।
হুম, না না, বিষয়টা হচ্ছে যে আমার এই বাইকটা অনেকদিন পড়েছিল তো, তো এই অন্য কোথাও প্রবলেম হয় নাই, কিন্তু এই সকালে যে জায়গাগুলো আছে কয়েক জায়গায় ফুসকুড়ির মতো উঠছে, বুঝছেন? মানে ইন্টারনাল জং যেটা আর কি, জং পড়ছে ভিতর দিয়ে একটু ফুসকুড়ি, ওই ফুসকুড়িটা কাইটা ফেলায়।
ছোট ছোট, অনেক ছোট ছোট, চোখে দেখা যায় না এরকম আর কি, মাইক্রোস্কোপ দিয়ে দেখতে হবে।
আগে তো আপনি দুইবার তো লাগাইছিলেন নাকি?
হ্যাঁ
এবার আমি লাগাইছি, এবার দেখেন আপনি কয় হাজার কিলো যায়।
ওকে ভাই, আপনার উপর ভরসা করে আমি দেখি কত হাজার কিলোমিটার যায়। আচ্ছা অয়েল যে ভাই একটু কম দিলেন, এটা সমস্যা হবে না?
না ভাই, ওই যদি আপনার অয়েলটা হলো গিয়ে কি আপনার রডের জন্য যে পারফেক্ট টুটি না থাকলে একটু বেশি দিলে জিনিসটা একটু টাইট থাকে, আর অয়েলটা তাড়াতাড়ি বাইরে যায় রডের টুটি থাকলে। আর একটু কম দিয়ে দিলে ওই জিনিসটা টাইট থাকে কারণে আর অয়েলটা বাইরে হয় না।
না এখন ওইটাতে এক পরিমাণ অয়েল, এটাতে এক পরিমাণ অয়েল, এর জন্য কি কোনো সমস্যা হবে না?
না ভাই, এটা তো তেমন এটা যে এখান থেকে যতটুকু বাইরেছে এটা
না না, এ ভাই বাইরে কি ভাই পড়ে গেছে তো, অনেকখানি অনেকখানি পড়ে গেছিলো। ঠিক আছে ভাই, আপনি দিয়েছেন, দেখি, বিশ্বাস তো করতে হবে তাই না? আপনার উপর বিশ্বাস রেখে আমি চালাই দেখি, যদি ভালো হয় তো ভালো, প্রবলেম হলে আবার আসবে, আপনি তো একটু অয়েল ভরে দিলেন।
ইনশাল্লাহ
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা ভাই, আমার ওই ব্রেক শুতে অয়েল টয়েল লাগে একটুই হয়ে আছে, আপনি একটু ঘষা টষা দিলে ব্রেকটা প্রপারলি ধরবে।
দিতেছি ভাই।
ওকে thank you. ইনশাল্লাহ এবার আমার বাইকটি খুব ভালো সার্ভিস দিবে। আসলে এটা নিয়ে কিন্তু কম রাইড হয় নাই, প্রায় 5045 কিলোমিটার চালিয়ে ফেলছি। খুব শীঘ্রই একটা রিভিউ আপনাদেরকে শেয়ার করব। এখন আমার অন্ধকার জগৎ থেকে বের হওয়ার পালা। নয়ন ভাই তাহলে আসি ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ ওকে, আবার আসবো ইনশাল্লাহ। ও যাক, এই সুজুকির উচিলায় অনেক সুন্দর আকর্ষণীয় অন্ধকার এক জগতে আসা হলো। কিছু ইউনিক আনকমন বাইক থাকা উচিত, তাহলে বাইকের প্রবলেম উচিলায় ইউনিক ইউনিক জগতে যাওয়া হবে। হ্যাঁ বাবু, মারামারি করে না, মারামারি করে না, মিলামিশা থাকো। হ্যাঁ ভাই, কত নিছে দুইটা? যাক ভালো হয়েছে। ওই যে বৈশা পড়ছে, ক্লান্ত হয়ে গেছে, একটু পানি খাওয়ান। হ্যাঁ মুজাম্মেল ভাই, মুজাম্মেল ভাই, ভাই আসসালামু আলাইকুম। আমার ভাইটাকে দেখে আমার কলিজা ঠান্ডা হয়ে গেল। ঈদ মোবারক। অয়েল সিলটা চেঞ্জ করলাম, তোমার কাজ হবে পরে। শোনো, এটার সামনের চাকা হচ্ছে 17 সাইজ, ও সরি 18 সাইজ মনে হয়, 18, আর পিছন হচ্ছে 16। টায়ার তো পাওয়া যাবে নাকি? মানে যেটি আছে চলতেছে, এটি শেষ হোক তারপর চলে আসবো। টিম টিম ঠিক আছে। অন কি চা খাওয়াই বা না আমি খাওয়ামো? চা, অনলি চা, শুধু চা। আর আমি এর বেশি কিছু চাই না এই ঈদের বাজারে। ওই যে হরলিক্স না ওভালটিন কি চা আছে, এই হচ্ছে মোজাম্মেলের আল্লাহর নামে দেওয়া কোরবানির জন্য দুইটি গরু। মোজাম্মেল, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া,
একটা জীবন অনেক কষ্ট করেছে, এখন আল্লাহর রহমতে আত্মীয় স্বজন, এলাকার গরিব সবার কথা চিন্তা করে আল্লাহ তোমাকে সামর্থ্য দিয়েছে দুই দুইটা গরু ক্রয় করার। তোমার কেমন লাগছে?
আমার অনেক খুশি লাগতেছে, অনেক। আমার টাকার দিকে কোনো কিছু না, আমি সবার জন্য করতে পারি আল্লাহর দিকে তাকায়, এটা আমার অনেক সৌভাগ্য আর কি। আমি আল্লাহর দিকে তাকায় সবার দিকে করার মনোবল থাকে আর কি, প্রস্তুত আছি।
তৌফিক দিচ্ছে। তো খুবই ভালো লাগছে। আসলে মোজাম্মেলকে আজকে থেকে না, অনেক আগে থেকে চিনি। সে অনেক কষ্ট করে আজকে এই অবস্থানে আসছে এবং সবার কথা চিন্তা করে সে দুই দুইটা গরু কিনেছে। যে ঈদ ওর একার জন্য না, ঈদ সে সবাইকে নিয়ে করতে চায়। খুব ভালো লাগার মতো একটা অবস্থা এবং এই ব্যাপারটা আপনাদের জন্য একটা অনুপ্রেরণা হতে পারে। আশা করি আপনারাও মোজাম্মেলের মতো অনেক কষ্ট করবেন, নিজেদের অবস্থান তৈরি করবেন, দেন আপনারাও সবাইকে নিয়ে ঈদ উদযাপন এবং পালন করবেন। চলো, thank you.
আসসালামু আলাইকুম।
প্রতিটা মানুষের মধ্যেই দুইটা ব্যাপার থাকে, ভালো এবং মন্দ। আপনি মন্দটা চর্চা করবেন, তাহলে আপনার ভিতর থেকে মন্দ কিছু বের হবে। আপনি ভালোটা চর্চা করবেন, আপনার ভিতর থেকে ভালোটা বের হবে। কারো উন্নতি দেখে, কারো উন্নয়ন দেখে আপনার মনের মধ্যে যদি হিংসা জ্বলে ওঠে, তাহলে বুঝে নিতে হবে আপনি মন্দের চর্চাই বেশি করছেন। আর কারো ভালো দেখে যদি আপনার ভালো লাগে, তাহলে বুঝতে হবে আপনি ভালো চর্চাটাই বেশি করেন। এই বাইকটা যখন আমি Suzuki থেকে ক্রয় করেছিলাম, তখনই Suzuki-র যে সেলসম্যান ছিল সে আমাকে স্পষ্টভাবে বলে দিয়েছিল যে ভাইয়া, এই বাইকটার স্পেয়ার পার্টস আমাদের এখানে নাই, আপনাকে বাইরে থেকেই কালেক্ট করে নিতে হবে, যেহেতু এই বাইকটা তারা খুবই স্বল্প পরিমাণে এনেছে। বাইকটা জোস কোয়ালিটি ফুল হওয়ার কারণেই কিন্তু আমি এই বাইকটা নিয়েছি কিছুটা ঝুঁকি নিয়ে, কিন্তু আলটিমেট একটু খোঁজাখুঁজি করতে হচ্ছে, একটু কষ্ট করতে হচ্ছে। এই যেমন আজকে bongshal এর অন্ধকার জগৎ থেকে এই বাইকের স্পেয়ার পার্টস ইনস্টল করলাম এবং স্পেয়ার পার্টস মিলিয়ে নিতে হবে আর কি। এই বাইকের স্পেয়ার পার্টস খুব সহজে পাওয়া যায় না, কিন্তু মিলিয়ে নিতে হবে। কিন্তু ভালো একটা ব্যাপার যেটা আমার কাছে ভালো লাগলো এই বাইকে, সেটা হচ্ছে যে স্পেয়ার পার্টসের দাম খুবই কম। অয়েল সিল এক জোড়া আমি নিয়েছি, যদিও একটা ইনস্টল করেছি মাত্র 200 টাকা দিয়ে, আর অয়েল নিয়েছে 50 টাকা। আর আমি যিনি মেকানিক, যিনি কাজ করেছেন অন্ধকার জগতে, ওনাকে দিয়েছি 200 টাকা। আর কোনো মূলামূলি করিনি, যেহেতু ঈদের সময়, এই সময় আর কি মূলামূলি করব, হয়তো বা অন্যান্য সময় আমি আরেকটু কমেও করাতে পারবো। আর বাইকটার কাজ করাটা একদম খুবই সিম্পল একটা ব্যাপার ছিল, খুবই অল্প সময়ের মধ্যে খুব সুন্দরভাবে সে কাজটা করেছে। কেন বলছি সুন্দরভাবে, এই যে আমি এতক্ষণ রাইড করে দেখলাম সুন্দরভাবে যে এটার অয়েল সিল এখনও লিক হয়নি। আসলে এটার শকআপটাই মূলত খারাপ, শকআপটা অনেক দিনের পুরনো বাইক হওয়ার কারণে ভিতর থেকে হালকা হালকা ফুসকুড়ির মতো উঠে গিয়েছে। এই যে আমার এই জায়গাটায় দেখা যাচ্ছে খুবই ছোট্ট পরিমাণে ক্ষুদ্রভাবে, ওইভাবে বোঝা যায় না, দেখলে তো ভালোই মনে হয়, নতুনই মনে হয়, চকচকে মনে হয়, কিন্তু এই শকআপটা আবার পাওয়াটা একটু টাফ, খুঁজতে হবে, খুঁজলে অবশ্যই পাওয়া যাবে। আর যদি এখন তুই না পাওয়া যায়, বাংলাদেশে এখন অনেক কিছু বানিয়ে নেওয়া যায়। সো এটাকে নিয়ে আমি আসলে খুব বেশি ভীত না, কারণ এই বাইকটা এমনই একটা বাইক যেটার স্পেয়ার পার্টস, অ্যাক্সেসরিজ অনেক অনেক বাইকের সাথে মিলে। সো কোনো টেনশন নেই, কিন্তু সমস্যা হচ্ছে একটাই, একটু কষ্ট করে খুঁজে নিতে হবে, এই যা। আর এদিকে আসার পথে একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে যে ভালো মন্দের চর্চা। আপনি যত ভালো কিছু চর্চা করবেন, আপনার মন থেকে, আপনার কথা থেকে সেই ভালো ব্যাপারগুলোই আসবে। আর আপনি মন্দ চর্চা করবেন, সেটাই আপনার মন থেকে বের হবে। এখন একদমই সহজ উপায় হচ্ছে সোশ্যাল মিডিয়ায় মানুষের অ্যাক্টিভিটিস দেখে বোঝা যায় যে কার মনে কত মন্দ। তো আমরা সবাই তো আর মন্দ না, আমাদের ভালোটাই বেশি। তারপরও যারা মন্দ চর্চায় আছেন তাদেরকে একটাই অনুরোধ করব, এই পবিত্র ঈদ উল আজহায় আপনাদের মনের পশুটাকে, মন্দ পশুটাকে কোরবানি দিয়ে আপনারা ফিরে আসুন ভালো চর্চায়। তো বন্ধুরা, এখানে আজকে ব্লগ শেষ করছি। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।